সম্মানিত উপস্থিতি, আল্লাহ কি উদ্দেশ্যে আমাদের জন্য বসবাসের যোগ্য এই পৃথিবীকে বানিয়েছেন, আমরা কি একটু ভেবে দেখেছি? যাদের পরীক্ষা করার জন্য পৃথিবী বানিয়েছেন তারা হলো খলিফা, রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি, অর্থাৎ মানুষ, যারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারে। আমাদের অর্থাৎ খলিফাদের যে পরীক্ষা করা হবে তা আগে থেকেই জানিয়ে দেওয়া হয়েছে। এই চ্যালেঞ্জ আসমান এবং জমিনকে দেওয়া হয়েছিল, কিন্তু তারা আল্লাহর ভয়ে এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি, কিন্তু মানুষ তা করেছে। জ্ঞান আহরণের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও সামর্থ্য দুটোই মানুষের রয়েছে। তারপরও মানুষ প্রায়ই ভুল করে। সিদ্ধান্তগুলো লোভনীয় হওয়ার কারণে প্রায়ই মানুষ স্লিপ করে। আবার মানুষকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ, অর্থাৎ তিনি কারিম রব। মানুষ যদি তার ভুল বুঝতে পারে, সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে, তাহলে আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করেন। আল্লাহর দয়া এবং রুহের পরিচর্যা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আহজাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং speak words of appropriate justice, এবং সঠিক কথা বলো। আল্লাহ তোমাদের কার্যকলাপ ঠিকঠাক করে দেবেন এবং তোমাদের অপরাধসমূহ মাফ করে দেবেন। যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের আনুগত্য করে সে বড় সাফল্য অর্জন করে। আল্লাহ তাআলা বলেন, আমি এ আমানতকে অর্থাৎ ঈমানের বোঝাকে আকাশসমূহ, পৃথিবী এবং পর্বতসমূহের উপর পেশ করেছি। তারা একে বহন করতে রাজি হয়নি এবং তা থেকে ভীত হয়ে পড়েছে, অর্থাৎ তারা ভয় পেয়েছে। কিন্তু মানুষ একে বহন করেছে, নিঃসন্দেহে সে বড় জালেম এবং অজ্ঞ।